স্বামী বিবেকানন্দ জন্মদিবসকে সামনে রেখে দুর্গাপুর ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং ১১ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় বৃহস্পতিবার অর্থাৎ ৯ জানুয়ারি সকাল থেকে দুর্গাপুরের ১১ নম্বর ওয়ার্ডের কুড়ুরিয়াডাঙ্গার গণেশ স্মৃতি সংঘের ময়দানে শুরু হয়ে গেল দ্বিতীয় বর্ষের স্বামী বিবেকানন্দ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ ২০২৫। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, তৃণমূল নেতা তথা বিশিষ্ট সমাজসেবী পঙ্কজ রায় সরকার, ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রাজু সিং, ১১ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল সভাপতি সত্যেন্দ্র যাদব, তৃণমূল নেতা নির্মল মাঝি ও দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। দুর্গাপুর ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস পরিচালিত এই ক্রিকেট টুর্নামেন্ট প্রসঙ্গে ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রাজু সিং জানান, বিগত বছরের ন্যায় এবছরও স্বামী বিবেকানন্দ জন্মদিবসে ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
কি করছেন আপনারা এখানে?
আমরা করছি স্বামী বিবেকানন্দ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2025 দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। দুর্গাপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত 16টা ওয়ার্ড যে আছে, 16টা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডকে নিয়ে আমরা হচ্ছে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি কুড়িয়াডাঙ্গা 11 নম্বর ওয়ার্ডে গণেশ স্মৃতি সংঘ ময়দানে।
মানে কি লিগ বেসিসে নাকি
নকআউট ক্রিকেট, ঠিক আছে। আজকে হচ্ছে আটটার যে টিম আছে, আটটা টিমের আজকে খেলা হবে। কালকে হচ্ছে বি গ্রুপে ভাগ করা হয়েছে, 8টা টিমের কালকে খেলা হবে। 11 তারিখ হচ্ছে সেমিফাইনাল খেলা করব এবং 12 তারিখ স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন করে আমরা হচ্ছে ফাইনাল খেলা করব।
২ নম্বর ব্লকের অন্তর্গত ১৬টি ওয়ার্ডকে নিয়ে এই প্রতিযোগিতা চলবে আগামী ১২ই জানুয়ারি পর্যন্ত। দুর্গাপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিচালিত স্বামী বিবেকানন্দ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ প্রসঙ্গে তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার জানালেন, এটা একটা অভিনব উদ্যোগ। অভিনব উদ্যোগের কারণ একটাই, মিটিং মিছিলের মাধ্যমে যত মানুষের কাছে পৌঁছানো যায় তার থেকে অনেক বেশি সংখ্যায় মানুষের কাছে পৌঁছানো যায় এই ধরনের ক্রীড়া বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
কীভাবে দেখছেন আপনি?
না, প্রথম কথা হচ্ছে যে ধরুন ১ তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত জানুয়ারি মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নানান ধরনের কর্মসূচি নিয়েছেন। দলের প্রতিষ্ঠা দিবস থেকে শুরু করে ৩০শে জানুয়ারি গান্ধী হত্যা দিবস পর্যন্ত, তার মধ্যে ১২ই জানুয়ারি আছে স্বামী বিবেকানন্দ জন্মদিবস, ২৩শে জানুয়ারি আছে নেতাজির জন্মদিন, ২৬শে জানুয়ারি আছে প্রজাতন্ত্র দিবস, সেদিন সংবিধান রক্ষার শপথ। এই সব মিলে ৩০ তারিখ পর্যন্ত লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে তৃণমূলের রাজ্যের পক্ষ থেকে। তারই অঙ্গ হিসাবে বিভিন্ন জায়গায় কর্মসূচি হচ্ছে। আমাদের ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সেটাকে সফল করার জন্য অভিনব উদ্যোগ নিয়েছে। কেন অভিনব বলছি? সাধারণভাবে একটা মিটিং বা মিছিল করে আমরা যত সংখ্যক লোকের কাছে পৌঁছাতে পারবো, একটা খেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান করলে তার থেকে একটু এক্সট্রা অর্ডিনারি পিপুলের কাছে পৌঁছা।
আগামী 4 দিন ধরে চলবে এই ক্রিকেট টুর্নামেন্ট। প্রথম দিনে 8টি দলের খেলা হবে এবং পরবর্তী বাকি দলগুলি অংশগ্রহণ করবে। আগামী 12ই জানুয়ারি এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে সকাল 11টায়। 9 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত স্বামী বিবেকানন্দ ক্রিকেট চ্যাম্পিয়নশিপটিকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করতে দুর্গাপুরের আপামর ক্রীড়া উৎসাহী ও ক্রিকেট প্রেমী জনসাধারণের উপস্থিতি দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ একান্তভাবে কামনা করে। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।